হাই ফ্রেন্ড, আজ সেরকমভাবে কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি, প্রচণ্ড গরম, গরমের মধ্যে ভিডিও করতেই পারছি না, আর ওর জন্য ভিডিও পোস্ট হয়নি। তো আমাদের বাড়ির থেকে সামনেই ছিল একটা বাড়িতে পুজো, মঙ্গলচণ্ডী পুজো, তো গেছিলাম সেই পুজো বাড়িতে। তো পুজো বাড়িতে কিন্তু এত গরম, আর এই ঠাকুরের পুজোর ইয়েতে প্রচুর, প্রত্যেক বছরই খুব গরম পড়ে। তো যাই হোক, বাড়ির সামনেই, তো যাওয়ার সময় তো একদম ঘেমে টেমে পারলে পুরো একদম স্নান করে গেছি, এতটাই গরম। তো যাওয়ার পরে ওরা প্রসাদ দিয়েছিল খেতে, প্রসাদ খাওয়ার পরে গেছিলাম ঠাকুরের ভোগ খেতে। তো আমি সিন্নি প্রসাদটা খাইনি, আমার সিন্নিটা ঠিক আমার ঠাকুরের নামে বলতে নেই, আমার ঠিক ভালো লাগে না, তাই আমি সিন্নি প্রসাদটা আমি খাইনি। তারপরে চলে গেছিলাম খাবার ওখানটায়। খাবার ওখানে ছিল তোমার খিচুড়ি, সব মিশিয়ে যে একটা তরকারি হয় সেই সব মেশানো একটা তরকারি, তারপর চাটনি, পাঁপড় ছিল। তো তো যাই হোক, আমাদের কিন্তু ঠাকুরের প্রসাদটা খেতে খুব ভালো হয়েছিল, খিচুড়িটা তো দারুণ হয়েছিল। তারপর তোমার ওই সব মিশিয়ে যে একটা তরকারি হয় সেটাও খেতে খুব ভালো হয়েছিল। তো পায়েসটাও ভালো হয়েছিল, চাটনিও ভালো হয়েছিল, মোটামুটি ওভার ইয়ে সব কিছু ঠাকুরের প্রসাদ খুব ভালো। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ পরে চলে এসেছিলাম। খাওয়া দাওয়ার পরে আবার ওদের ওখানে বসে কিছুক্ষণ গল্প করছিলাম সবাই মিলে। গল্প টল্প করে কিন্তু এত পরিমাণে গরম লাগছিল যে আমি আর বসে থাকতে পারছিলাম না। তো চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আর সেই ভিডিও কিছু করিনি, ভেবেছিলাম কটা শর্ট ভিডিও করব। তো যাই হোক, ওটা আর তখন ধৈর্য আর হলো না, এতটাই গরম যে কি বলবো। ওই জন্য ঘরে গিয়ে সবাই শুয়ে ঘুমায়নি, সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, ভেবেছিলাম শুয়ে ঘুমাবো, তো ঘুমাইনি। তো সন্ধ্যেবেলায় গেছিলাম কৌশল্যাতে একটা দোকানে কিছু কেনাকাটি করার জন্য। তো আমরা আবার গেছিলাম কৌশল্যাতে। তো এই জায়গাটা না রাস্তার মধ্যে আটটু হলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আর হতো সেটা আমার জন্যই। আমি ফোনটা নিয়ে বাইরে ভিডিও করতে যাচ্ছিলাম আর আমার হাতটা চলে গেছিলো বাইরে, গাড়িগুলো থেমে গেছিলো। তো যাই হোক, তো এখানটা না এই সময়টা এত ভালো লাগছিলো, ওয়েদারটা হালকা বৃষ্টি আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া, হাওয়াটা বেশ দারুণ লাগছিলো একদম সেই, মানে সারাদিনের যে একটা ক্লান্তি হাওয়াটাতে একদম। তো আমাদের কালকেও একটা অনুষ্ঠান বাড়ি আছে, তার জন্যই গেছিলাম কেনাকাটি করতে। তো দোকানটায় কেনাকাটি, দোকানে ভিড়ও ছিল। তো আমাদের একটা খালি শাড়ি নিয়েছিলাম, নিয়ে টিয়ে আবার চলে এসেছি। এটা হচ্ছে মঙ্গলচণ্ডী ঠাকুরের মূর্তি বা ঠাকুর। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।